What is everyone, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছো। সো গাইস, আমি অনিল ভাসি। সো গাইস, আজকে কিন্তু আমরা আবার নিয়ে এসেছি ফ্রি ফায়ার একটা ভিডিও নিয়ে। আর গাইস, কিন্তু আমরা খেলবো প্রত্যেকবারের মতোই বিয়ার র্যাঙ্ক। আর গাইস, বিয়ার র্যাঙ্কে নাকি নতুন একটা আপডেট আসছে, আগে আসছে কিনা জানি না, আমি শুনছি কালকে আসছে, গতকালকে। সো গাইস, আজকে কিন্তু আমরা এটা টেস্ট করে দেখবো। Let's go guys, আজকে আমরা খেলবো কীরকম দেখি কীরকম আপডেটটা এসেছে। সো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আমি কিন্তু তোমাদের লবিটা দেখাতে পারি নাই, যারা গেম খেলতেছো না তাদেরকে দেখাই দিই। দেখো ভাই, নতুন প্লেনটার কি অবস্থা, এরকম ডিজাইনটা একটু ইয়াতি লেভেলের মতো ডিজাইন করছে। সো গাইস, চলো আমরা নিয়ে যাবো এখানে পিকের মধ্যে, let's go. R guys, আমাদের কিন্তু সাইডের মধ্যে দেখতে পেতেছো এই দিকের দিকে যা দেখো, আমি যদি এক্সরে করে এটা ঘুরাইতেছি, আর দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, এই বরাবরটা আমার সোজা বরাবর যে একটা ইয়াতি দেখতেছো, এটা মনে হয় সাধারণত উড়ে এবং এটা মানে নামে নাকি, আমার জানার মতো আমি যেটা শুনছি। সো চলো এদিকে কিন্তু আমাদের অনেক নেমে নেমে গেছে, আর আমরা একটু ব্রাইটনেস বাড়িয়ে দিই। Let's go guys. R guys, আমাদের কিন্তু নতুন একটা গেম লঞ্চ হয়েছে মোবাইলের জন্য, যেটা হলো হোয়ার দাও, আরে দাঁড়াও তো গাইজ, আগে আমি ওর আল্লাহ আল্লাহ আল্লাহ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওকে ওকে। সো গাইজ, যেটা মোবাইলের জন্য লঞ্চ হয়েছে সেই গেমটার নাম হলো হোয়ার the wines meet. এটা কিন্তু আমরা নতুন একটা মানে ইয়া শুরু করবো, মনে করো পুরো একটা গেম প্লেটা শুরু করবো। আর গাইজ, আমি কিন্তু কোনো সময় কোনো একটা সিরিজ শুরু করি না, মানে ফুল একটা গেম প্লে কোনো দিনও করি নাই। আর গাইজ, এখানে কিন্তু একটা নিউজ চলে আসছে আমাকে বলতে না বলতে। আরে ভাই বলো, তুই তো আমাকে দেখিস নাই। আরে ইয়ার কেমনে মেরে দিল ভাই, P90-তে হিট শট লেগে গেছে, নাহলেও আমাকে মারতে পারতো না ভাই, অনেক দিছিলাম। সো যেটা বলতেছিলাম, হয় the wine Smith নামে একটা নতুন গেম লঞ্চ হয়েছে মোবাইলের জন্য, সেটা আমি একটা সিরিজ চালু করবো। সো চলো বেশি কথা না বলে ম্যাচটার দিকে একটু ফোকাস করা যায়, কারণ ভাই এনিমি মেরে টেরে চলে যেতেছে। আমাদের কিন্তু আশেপাশে কোনো এনিমি দেখতেছি না। চলো নামি। আর ভাই এখানে কিন্তু এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, 360 কই নামলো? আরে ইয়ার ভাই দাঁড়াও তো ভাই, এখানে মেডি খাওয়ার যে একটা চান্স পাবো সেটাও নেই। তো এখান থেকে ভাগতে হবে আমাদেরকে ভাই। আমি একটু মানে কি খেলতেছি না খেলতেছি আমি নিজেও বুঝতেছি না ভাই। আরে ইয়ার, তো আমি কিন্তু এখানে আরেকটা ম্যাচ স্টার্ট করে দিই, কারণ গাইজ এর আগের ম্যাচে তোমাদেরকে আমি লবিটা ভালো মতো দেখাতে পারিনি, তার উপরে কি বলবো গাইজ আমি মরে গেছি। <laughs> যাই হোক গাইজ, এদিকে কিন্তু দেখতে পাচ্ছ একটা ফাঁকা জায়গা, আর উপরে কিন্তু আমাদের একটা জায়গা আছে, উঠে যায় এখানে গেমের মধ্যে। আর দেখো এখানে কিন্তু আমরা লবির মধ্যে এখানে ওরা সবাই ইয়াতে খুলে রাখছে, আর এখানে আগে থেকে খুলে থাকে কিনা সেটা জানি না, তবে খুলছে দেখে এখানে আছে। তো চলো সোল্ড আউট হওয়ার আগে সবগুলো আমরা কালেক্ট করে, আর এই হলো আমাদের বর্তমান অবস্থা। তো let's go guys, দেখতে পেতেছো। আর এখান থেকে কিন্তু লাভ মেরে আমরা নামতে পারবো। আর গাইজ এখানে মনে হয় সাধারণত ইয়াতে যেটা থাকে ইয়াতে ঝুলে আছে, মানে পিকের মধ্যে সাধারণত যেটা দেখছিলাম ওরকমই হবে, সেখান থেকে লাভ মারা যাবে না। <laughs> তো আমি কিন্তু বরাবরের মতো নেমে যেতেছি পিকের মধ্যে। আর গাইজ পিকের মধ্যে কিন্তু অনেক এনিমি নামছে। আর গাইজ আমি একটু সাউন্ড বাড়িয়ে দিতেছি, কারণ ভাই এনিমির পরে সাউন্ড পাওয়া যায় না, এটা একটা সমস্যা হয়, যে কারণে আমি ভাই এনিমি মারতে পারি না। আর ভাই এমন একটা সময় নেটটা সমস্যা দিতেছে, কি যে বলবো।
চলো তো গাইজ, এমন একটা সময় মানে আরে ভাই এখন আমি খেলাটা দেখাবো। যাও ভাই, একটা কিল নিছি। কি করবো গাইজ, এইখানে যে নেটের অবস্থা না দিতেছে আজকা, মানে এখন ভাই এর আগের ম্যাচে তো ঠিক আছিল, আর এখন যেহেতু এখন দেখছে যে কী রে ভাই ভাই এত কিল করে ফেলবে, এই জন্য ভাই এখন নেট সমস্যা দিতেছে। সো চলো সামনের দিকে ওইদিকে কিন্তু এনিমি আছে, আমরা কিন্তু একটু ওইদিকে যাবো দেখার জন্য যে এনিমি শেরিফ ও মানে একটা হ্যাকারকে মারছে। আমি ভাবছি কি রে ভাই ডেঞ্জার জোন শুরু হয়ে গেছে। তো এনিমি চান্দু তুমি তো এখানে ঘোরাঘুরি করছো রে তোমাকে। ও ভাই কেমনে মারলাম ভাই, সেই ছিল কিন্তু মারার স্টাইলটা। তো এখানে কিন্তু আমরা দুইটা কিল করে ফেলছি, আর কিন্তু আমাদের এনিমি এখানে আছে কিনা সেটা দেখতে হবে আমাদেরকে। আগে দেখো একটা জিনিস ভালো লাগলো আমার, এই দেখো লাভ দিব। ও আরে হইতেছে না কেন, এই যে এভাবে কেমনে যেন করলাম ভাই আমি এর আগের বার। আরে ইয়ার ভাই, আর ভাই নেট পিঙ্ক এখন আবার সমস্যা দিতেছে। আর ওইদিকে কিন্তু এনিমি আছে, আর আমরা একটু তাড়াতাড়ি যাই। চান্দু
Triple kill.
এভাবে কিন্তু মেরে ফেলছিলাম। আরে ভাই নেট এত সমস্যা দিতেছে কেন এখন ভাই, মেজাজ কান্না খারাপ হয়, তোমরা একটু বলো তো গাইস, কান্না খারাপ হবে বলো। কিরে চান, ইয়াল্লা ভাই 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 মা আয় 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 চান্দু। হ্যাঁ চান্দু তুমি আমার সাথে ফাইট করবা, আমি কি তোমার থেকে স্ট্র্যাটেজি কম লাগাইছি নাকি ভাই? আমি কি দিন দিন মিস্টার টিপল হইতেছি নাকি ওই চান্দু চান্দু করা শুরু করছি? তো চলো এখান থেকে কিছু এমো উঠাই নেই, এমোগুলো ফালে দিয়েছিলাম সবগুলো। আর এখানে মনে হয় না আমাদের এনিমি আছে, তাও আমরা একবার ট্রাই দেখবো একবার, মানে ঘুরে পরে। দাঁড়াও ভাই আগে আমি মেডি খাই নিবি। হ্যাঁ যেটা বলতেছিলাম গাইস, দেখো এইভাবে কিন্তু আমি এভাবে ও পাবজি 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 ভাই পাবজি প্লেয়ার। এ এ এ এ চান্দু তুমি কি করছো ভাই? আমার তো ভাই মেরে দিছিল প্রায়। দাঁড়াও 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 দাঁড়। ও ভাই স্কেটিং দেখি মারতে ভাই মজা তো লাগতেছে না ভাই, তোমরা যদি থাকতে না ভাই তাহলে বুঝতে ভাই সেই লাগে। তো চলো এখানে কিন্তু আমরা মেডিকেল নেই। তো এদিকে কিন্তু আরও একটা এনিমি চলে আসছে। তো চলো আমরা এখানে আবার স্পিড লাগাবো। কি রে ভাই তুই কারে গুলি করস? আমার গুলি কর, গুলি কর। কি রে ভাই, কি রে? আরে হিট শুট মেরে দিছে ভাই। ভাই এটা হ্যাকার ভাই, ওরা মারো ভাই, এটা চিটিং ভাই, হ্যাকার হ্যাকার ভাই, কেমনে ভাই ওয়ান ট্যাপ মেরে দিল ভাই। আমি কিন্তু ভাই পুরো মানে স্ক্রিনিং করতে করতে ভাই মারার মজাই একটা আলাদা ভাই, তোমরা যাই বলো না কেন ভাই। চলো এখানে আগে নামি তাড়াতাড়ি করে। আর এনিমিটা কিন্তু এদিকে আছে, এনিমি শুধু আমার না দেখলে হয়, আমার খালি ড্যামেজ দিতে চাই। Let's go Chandu. আরে ভাই ওরা তো ওয়ান ট্যাপ মেরে দিছিলাম।